Sound Show. DJ Bapi.
ম্যাও ম্যাও উড়ি বাবা ম্যাও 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 উড়ি বাবা ম্যাও ম্যাও। কাঁচা পিড়িতে পাকিয়ে দিল হাই, কাঁচা পিড়িতে পাকিয়ে দিল চাঙ্গা ছেলেগুলো, বেনি পুষি আমার মনে ম্যাও ডেকেছে হুলো। কাঁচা পিড়িতে পাকিয়ে দিল চাঙ্গা ছেলেগুলো, বেনি পুষি আমার মনে ম্যাও ডেকেছে হুলো, ম্যাও ডেকেছে হুলো রে ম্যাও ডেকেছে হুলো, ম্যাও ডেকেছে হুলো রে ম্যাও ডেকেছে হুলো। ম্যাও ম্যাও উড়ি বাবা ম্যাও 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 উড়ি বাবা ম্যাও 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 উড়ি বাবা ম্যাও ম্যাও। 12 বছর হলো স্বামী নিরুদ্দেশ, কেন হবে না? কতবার মানুষটাকে বললাম ও গো তোমার কাজে যেতে হবে না, কোনো কথা নিল, ওই যা ট্রলারের কাজে গেল, আর ঝড় বৃষ্টি হলো, ট্রলার ডুবি হলো। জানি না মানুষটা মরে গেছে কি বেঁচে আছে। কত জায়গায় গিয়ে তার খোঁজ খবর নিয়েছি, তার সন্ধান কেউ দিতে পারেনি। এমনকি থানাতে গিয়ে পুলিশের কাছে ডায়েরি লিখিয়েছি, পুলিশও তার কোনো সন্ধান দিতে পারেনি। দিদি রে বলি রে দিদি বলিনি, বোঝা রে বোঝা, যেই মানুষ নি তার স্মৃতি আগলে রেখে কোনো লাভ আছে? আজকে আমি গঙ্গার ঘাটে যাব, গিয়ে শাঁখা সিঁদুরে স্ট্যাম্প গঙ্গার ঘাটে সব কিছু আমি বিসর্জন দেবো। ম্যাও ম্যাও উড়ি বাবা ম্যাও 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 উড়ি বাবা ম্যাও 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 উড়ি বাবা ম্যাও ম্যাও।
ও ও ও ও ও ও ও জি,
কে রে কার্টুন?
এই বা ভালো আছি, ভালো আছি।
ভালো বলছি না ভালো বলছি? এই হ্যাঁ খুব ভালো আছি।
এই না ভালো আছি, ভালো আছি। আমি কাঠ দিতে এসেছি, কাঠ।
কেন রে ভাই, তোর কি ছাদ দরকার?
না রে বৌদি, হালকা নয়, সে এগুনকার নয়, হালকা তার কাঠ।
কিসের হাল খাতা রে?
হ্যাঁ, তুমি যে নিজে প্রতি মাসে যে ওই চু ওই চু ওই চু,
আচ্ছা, চু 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 করে একবার চুন ঘষে দিয়ে ছাড়লে গো।
না বৌদি, তুমি যে প্রতি মাসে যে ওই চু উল ফেলে আসো, 2250 টাকা বাকি।
হ্যাঁ, ভাঙাচোরা বিউটি পার্লার খুলেছে, মাসে একবার গিয়ে শুধু চুলটা সেভ করে এসেছি, তার জন্য 2250 টাকা বাকি। দূর হ, দূর হ, বিদায় হ।
আমি চলে যাচ্ছি। হো ও মাইমা তো তা আগাটা দিয়ে আসবে।
বেরো বেরো বেরো, এটা জন্তুদের না ঘুরতে হচ্ছে, কোনো কথা শুনবো না।
যাচ্ছি।
গঙ্গার ঘাটে যাবো, সবকিছু বিসর্জন দিয়ে তবে আমি শুনবো। ম্যাও ম্যাও উড়ি বাবা ম্যাও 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 উড়ি বাবা ম্যাও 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 উড়ি বাবা ম্যাও ম্যাও।
ওরে জীবন হলো রঙ্গমঞ্চ বোঝা বড় দায়, ও বাবার মায়া ভুজি দেব আমার মাটা কোথায়। আর জীবন হলো রঙ্গমঞ্চ বোঝা বড় দায়, জীবন হলো রঙ্গমঞ্চ বোঝা বড় দায়, বাবার মায়া ভুজি দেব আমার মাটা কোথায়, মায়া ভুজি দেব আমার মাটা কোথায়। জীবন মানে রঙ্গমঞ্চ বোঝা বড় দায়, জীবন মানে রঙ্গমঞ্চ বোঝা বড় দায়, জীবন মানে রঙ্গমঞ্চ বোঝা বড় দায়। 12 বছর বাবা নিরুদ্দেশ। আর তা বলে একটা মায়া ভুজিতি, ওই জন্য এক ঠাকুর মশাইকে বলে এসেছি, সে আসবে কালীঘাট থেকে। এক নাপিতেরও বলে এসেছি, এত টাইমের জ্ঞান কম এখনো এলো।
দাদা এই এটি হয়, এটি হয়, এটি হয়, স্টিল বডি এটি হয়।
হ্যাঁ শালার আকারটা দেখ না। আয় তাড়াতাড়ি আয়, জলে চুল দে বসে আছি, তাড়াতাড়ি আয়।
এই তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নে, অন্য জায়গায় যাবো, তাড়াতাড়ি নে।
নে ভাই নে রে, ও বাবা রে সরে যা রে। ওরে জীবন মানে রঙ্গমঞ্চ বোঝা বড় দায়, জীবন মানে রঙ্গমঞ্চ বোঝা বড় দায়, জীবন মানে রঙ্গমঞ্চ বোঝা বড়।
এই তোর মাথায়
আরে কি হলোটা কি? হ্যাঁ আমার মাথায় ও কি রে,
লল না, তোর মাথায় ফোঁড়া উঠেছে, ফোঁড়া।
ফোঁড়া উঠেছে তোর কি? ওই ফোঁড়ায় যদি পোঁচ পড়ে রে তোর অবস্থা খুব খারাপ রে।
না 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 না
ওরে জীবন মানে এই রঙ্গমঞ্চ বোঝা বড় দায়, জীবন মানে এই রঙ্গমঞ্চ বোঝা বড় দায়, জীবন মানে এই রঙ্গমঞ্চ বোঝা বড়।
আমি আর পাচ্ছি না, বাড়ি ঝামেলা আমি আর মোটে সহ্য করতে পারছি না। এই যে, এই যে, কানে শুনতে পাচ্ছ না?
এই সরে কি হয়েছে রে?
এদিকে এসো, এক্ষুনি বিয়ে করো আমাকে, এক্ষুনি বিয়ে করো আমাকে।
হ্যাঁ আর প্রেম করবে? প্রেম যদি করে তো মেয়ে বাড়ি বয়ে উঠে আসবে।
আরে বলিস না বাবা আমার জন্য বাইরে একটা ছেলে দেখছি।
তোর বাপ কি হেঁকাতে লোক রে?
আমি এসব কোনো কথা তুমি এখন বিয়ে করো আমাকে।
আগে বাবার মায়া ভুজি তারপর তোর বে।
আরে তোমার বাবার মায়া বলছি পরে দেবে, আগে আমাকে বিয়ে করো।
তোর মাথা খারাপ হয়েছে, আগে বাবার মায়া ভুজি তারপর তোর বে রে।
আরে আগে আমাকে বিয়ে করো।
না না
ভাই তাড়াতাড়ি নে রে। ওরে জীবন মানে এই রঙ্গমঞ্চ বোঝা বড় দায়, জীবন মানে এই রঙ্গমঞ্চ বোঝা বড় দায়।
বাবার মায়া বলছি আরে দোবার খেয়ে দেবো, নাপতার ব্যবস্থা
দাদা দাদা, এই লস হয়ে গেছে।
রে মরে গেল, মাথা চেলা হয়ে গেছে রে।
ঠিক হয়েছে।
না রে ভাই, বেশি যায় না, 150 ফুট ডিপ হয়ে তোর মাথায় ঢুকে গেছে।
এ তুই কাজ শিখিনি কেন? এই কেন
তোর টাকায় গল করে পালাবো এবারে, টাকা লাগবে না।
টাকা পড়ে আছে, টাকা পড়ে আছে রে শালা, কাজ শিখিনি।
এই যে এক্ষুনি বিয়ে করো আমাকে।
বে করবো কি রে?
হ্যাঁ
অক্ত রে অক্ত
যন্ত্রণা হচ্ছে, ওরকম যন্ত্রণা ঠিক আমারও হচ্ছে।
হচ্ছে মানে বলিস কি?
ম্যাও ম্যাও উড়ি বাবা ম্যাও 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 উড়ি বাবা ম্যাও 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 উড়ি বাবা ম্যাও ম্যাও।
ও অক্ত
হ্যাঁ বাবা, তো ও বেরোচ্ছে, বেরোয় পরে বন্ধ হয়ে যাবে সর। এই তুই কে রে? তুই ধোপানে নাপতনি?
তুই কে রে? আমি ধোপানিও না নাপতিনিও না, আমি হচ্ছে বাড়ির বউ।
তাহলে ও বাবা, একটা মাত্র ছেলে বিয়ে করে আমি নিজে জানি না, সব সম্পত্তি লোভে হয়েছে।
কত চলেছে
এসব বিয়েটি আমি মানি না, আমার বাস্তব আমার সংসার।
কি বাবা,
তুই কিনা বলি এই বাড়ি বউ? তুই কে রে?
তুই কে রে?
তুই কে?
তুই কে?
তুই কে? তুই কে?
তুই কে রে? তুই কে? তুই কে রে?
মা?
মুন্ডু ধরে আর ঠুকে দেবো।
যাও
গাছ ধরে বেঁকে যেতে বাবা, ভালো না।
যাও যাও, আরেকবার যাও। বারবার বলতেছি মা, দমনে মারো, দমনে মারো।
কি ও মা বেদে, সব তো তোর জন্যে। এখন বউ হয়নি যদি এত, তাহলে বউ হলে হবে কত?
ও তো
তোর মেরে বের করে দেবো রক্ত সার। তোর দুজনে দেখে ছাড়বো রে, বাতাসাটা কিনে আনি, দেখে নেবো রে।
হ্যাঁ তুই ঘর ডিম করবি,
আমি চলে যাচ্ছি, বিয়েটা মানি না, এই বিয়ে একেবারে লাথি ধরে ঘেঁটে ছাড়বো।
তুই বেরো, আগে বেরো, তুই যা আগে এখান থেকে। এই যে এক্ষুনি বিয়ে করো আমাকে।
এই বে বললে কোন বে না।
আজ তুমি 3 বছর আমার সাথে প্রেম করছো, আজকে তোমার এক্ষুনি বিয়ে করতে হবে।
আচ্ছা কি আছে, আরো 2 বছর যাক তারপর হবে।
বিয়ে করবো তো ঠিক আছে, এর ব্যবস্থা আমি করবো।
যা যা, কার ডাকবি ডাকে যা। এখনো ঠাকুর মশাই এলো, তারও টাইমের জ্ঞান কম।
আঁচিল বন্ধ পাঁচিল বন্ধ, বন্ধ ঘরের কোড়া, একা ফুঁকে ভুদু বেটার করবো রে ঘরে ছাড়া। বাবা, তোর বাবা কতদিন আগে চলে গেছে?
বাবা 12 বছর।
12 বছর।
হ্যাঁ আজকে দেবো তো।
এখন তার পিন্ডি দিসনি? তোর বাড়ি না ঢুকতে ঢুকতে আমার গা যেন ছমছম করে উঠেছে।
হ্যাঁ সে কি, তাড়াতাড়ি
তাড়াতাড়ি জোগাড় কর, তাড়াতাড়ি জোগাড় কর,
এসো বাবা এসো। হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি জোগাড় কর। নে, হাতটা ধুয়ে ফেল।
হ্যাঁ এই হাতি না, এই তো।
হ্যাঁ হ্যাঁ, তোল একটা নাড়ি তোল। ওং বিষ্ণু ওং তদ বিষ্ণু।
ওং বিষ্ণু ওং তৎ বিষ্ণু।
তোর বাবা 12 বছর আগে চলে গেছে, তাই আত্মা শান্তির জন্য তুই মায়া ভুজিয়ে দিচ্ছি।
আমার বাবা 12 বছর আগে চলে গেছে, তার আত্মা শান্তির জন্য আমি মায়ের ভর্তি দিচ্ছি, আমার বাবার মুখে দিই।
দে তোর বাবার মুখে দে, জানো আর আমার মুখে, তোর বাবার মুখে দে।
ও হ্যাঁ এই তো দিচ্ছি তো, এই তো, এই ওং বিষ্ণু, এই আমার দ্বিতীয় পিণ্ডি।
হাতটা ধুই ফেল, তোল আর এটা তোল। ও বিষ্ণু, এই আমার দ্বিতীয় পিণ্ডি। বাবা খেয়ে তুমি মুক্তি হও।
বাবা খেয়ে তুমি মুক্তি হও।
দে তোর বাবার মুখে দে,
আমার বাবার মুখে,
জানো আর আমার মুখে, খালি আমার মুখে, তোর বাবার মুখে দে।
এই তো বাবার মুখে দিচ্ছি তো।
হ্যাঁ তোল, হাতটা ধর, সব কটা গুড়ি তোল।
হ্যাঁ এই তো, এই আমার লাস্ট পিন্ডি বাবা, তুমি লাস্ট পিন্ডিকে স্বর্গবাসী হয়ে যাও, তুমি সেখানে শান্তি থাকো।
এই লাশ পিণ্ডি বাবা, তুমি লাশ পিণ্ডি খেয়ে স্বর্গবাসী হয়ে যাও, তুমি সেখানে শান্তি থাকো। দে তোর বাবার মুখে দে।
আমার বাবার মুখে দি।
এই যে কোথায় পিন্ডি দিচ্ছ, আগে আমাকে বিয়ে করো।
এই তুই পুরো সেজে রেডি হয়ে গেছি,
হ্যাঁ আমি তো পুরো সেজে রেডি হয়ে চলে এসেছি।
বেতালে করবি।
হ্যাঁ এক্ষুনি বিয়ে করবো আমি কি?
আসো আসো আসো, এখানে দাঁড়াও দাঁড়াও, এখানে আজকে বিয়ে হবে, এখানে বিয়ে হবে।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম আমার কাছে নেই।
তুই এখানে বিয়ে করতে না হোকারি করতে চাই?
কানা অনেকদিন পরে বিয়ে করবে আনন্দে, সে গান করবে না কি করবে, ভিক্ষা করবে নাকি?
আচ্ছা না,
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
এইদিকে আয়।
ও মা, এ কে?
হ্যাঁ বাবা, এটা তোর হবু বাবা।
হ্যাঁ
তোমার ছেলে আছে?
আছে।
আমি তাহলে কপক্ষ?
তুমি দুপক্ষে।
আমি দুপক্ষ। ছেলে বড়?
এত বড়।
বাবা কই ছেলে কই?
সাইডে হাত মারো।
বাহ, এ কি নিমাই টিমাই হয় নাকি?
না গো না, জানাটা হ্যান্ডেল মারে।
ও ভালো কাজ পায় গো। তোর কি ভাগ্য ভালো বাবা।
হ্যাঁ
হ্যাঁ
তুই তোর মার বিয়ে দেখবি,
সে তো ঠিক,
আমি কানা মানুষ, তোর মার কপালে সিঁদুর দেবো, তুই ড্যাম ড্যাম করে দেখবি, শাঁখ বাজাবি, তারপরে ফুলশয্যা হবে, তারপরে হয়ে গেলে তুই মাংস ভাত খাবি।
তাই তো, ভালো কথা। তোর মুখে আমি পিন্ডি দেবো রে।
এরম তো বলা খাওয়া ছিল নি।
কেন?
পিন্ডির কথা বলতেছে কি জন্য?
ওই দেখো, আমার প্রথম পক্ষে স্বামী তো পিন্ডি দেওয়া হচ্ছে, ওই জন্য বলেছে।
এই
প্রথম পক্ষে স্বামীর পিন্ডি দেওয়া হচ্ছে, তাহলে আমার মুখে কি আগুন দেওয়া হবে?
হ্যাঁ গো। না গো না, তোমার সাথে আমার বিয়ে হবে।
বিয়ে যদি হবে, হাত দাও, হাত দাও, দেরি করুনি, হাত দাও, শাঁখা পোলা পরিনি, হাত দাও।
শাখা দাও।
এই কানা, আমি ছেলে রে।
কে হোক, তোর হাত আর তোর মার হাত একই। ও তোকে পড়ানো মানে তোর মাকে পড়ানো।
হুম, হ্যাঁ রে,
বেশি দেরি করা ঠিক নয়। এখানে পিন্ডি দেওয়া হচ্ছে, হয়তো পিন্ডি ঘুরে আমার হতে পারে।
এই কানা, কথা শাখা দিচ্ছিস রে তুই?
এই তো বলো কি হয়েছে? যাকে বিয়ে করতেছি তাকে, তার বাবু আমাকে যে নিয়ে এসেছে তাকে বিয়ে করতেছি।
কাকে বিয়ে করেছিস? আরে আমি তো এবারের বৌদি, কার বিয়ে করতেছিস তুই?
এবারই বউ বলতে
আমি এবারের ছেলের বউ।
হোক, তোদের গোটা ফ্যামিলি বিয়ে করে চলে যাবে।
ও মা গো,
কানা মানুষ যার তার বিয়ে করতে পারি, সিঁদুর দেবো দেখতে পাইনি, যেখানে সেখানে দিলে সে তার বউ।
হ্যাঁ রে।
রেডি হ, তোরা দেরি করিনি।
দাঁড়া এখানে, তোর মেরে ফেল দেবো, দাঁড়া।
এই দেখ, তুই তোর বাবার পিন্ডি দিবি না তুই বিয়ে করবি না তোর মার বিয়ে দেবো?
কি? হ্যাঁ হ্যাঁ,
এই, আমি বিয়ে করব।
আমার কপাল পুড়েছে, আমার কপাল পুড়েছে, ও বাবার মায়া ভুজি দেব, মা বাবা এনেছে।
কেন রে? এই আমি ঠিক করেছি।
আমার কপাল পুড়েছে, কপাল পুড়েছে, বাবার ভুজি দেব মা বাবা এনেছে, বাবার ভুজি দেব মা বাবা এনেছে।
আমার মাথায় সিঁদুর দাও না,
আর বামুন মন্ত্র পড়ো না,
আমার মাথায় সিঁদুর দাও না।
বামুন মন্ত্র পড়ো না।
আর চোরা নদী ঢেউ উঠেছে, চোরা নদী ঢেউ উঠেছে, নদীর বাঁধ ভেঙেছে রে।
আমার কপাল পুড়েছে, কপাল পুড়েছে, বাবার ভুজি দেব মা বাবা এনেছে, বাবার ভুজি দেব মা বাবা এনেছে।
আমার বিয়ে পেয়েছে, কাবলা কেটে শাঁখা পরাবো।
ভালো রে ভালো।
এ হাত মুড়ে কি জগন্নাথ হয়েছে না কি বল? কে বলদিন?
আমি ছেলে রে,
সর বাচ্চা, তুই জোড়াস কেন বলদিনি? সরে যেতে পারিনি, সরে যেতে পারিনি, তোর বাবা শাখা বরাবর সরে যেতে পারিনি।
তুই আছিস কেন?
চাপ
হ্যাঁ, কত আশা করে কানা বিয়ে করতে হয়েছে।
চাপ শালা।
ওরে শিউলি ফুলের মালা দিয়ে করবো তোমার বিয়ে।
মন্ত্রগুলো ঘেটে গেল পিন্ডি চটকার,
আমি একদিন পিন্ডি চটকাতে হয়েছি।
বললো তো ঠাকুর মশাই।
কোন শালা বললো? ঠাকুর মশাই বলেছে।
হ্যাঁ গুরুজন মানুষ।
বাবা বা ভালো বলতে হয়, ঠাকুর মশাই মাফ করে দেবেন, আপনার বাড়ি থেকে যাকে বিয়ে করতে চলে আসবো।
হুম হ্যাঁ
ওরে শিউলি ফুলের মালা দিয়ে করবো তোমার বিয়ে।
আরে মন্ত্রগুলো ঘেটে গেল পিন্ডি চটকার।
মারে
পালা রে
মারে,
পালা রে, ছুচর গায়ে আতর দিলে কি
আতর দিলে কি গন্ধ যায় রে,
আমার কপাল পুড়েছে, কপাল পুড়েছে, বাবার ভুজি দেব মা বাবা এনেছে, বাবার ভুজি দেব মা বাবা এনেছে।
এই করেছি।
এই দেখ বাবা, একটা কথা বলবো, ও পিন্ডি এখন থাক, আগে তোর বিয়েটা সেরে দি, তারপরে তোর বাবার পিন্ডি দেওয়া হবে।
বলো। হ্যাঁ
হ্যাঁ নে আগে মালা দে। হ্যাঁ, যদি দং হৃদয়ং তব, জয় দং হৃদয়ং মম, জয় দং হৃদয়ং তব, জয় দং হৃদয়ং মম, জয় দং হৃদয়ং তব, জয় দং হৃদয়ং মম, জয় দং হৃদয়ং তব, জয় দং হৃদয়ং মম।
কি ধন আমি চাইব বউরে, আমি কানা মানিয়ে নে।
ও জোস না,
ও বউ, আমি কানা ঠেকিয়ে নে, কি ধন আমি চাইব বউরে।
কানা,
ও বউ, ছাড়বুনি আজকে, অনেকদিন পরে কানা বে করেছে।
এইটা কানা, তোর মাথা চিবার খেনো, মালা খোল, মালা খোল,
কে? হ্যাঁ, মাথা খাইনি, মাথা খেলে ভিক্ষা করবো কি করে?
বেরো বেরো।
মালা দিস কেন আর খুলে নিস কেন? কানাকে অপমান তোদের কি করে?
এইদিকে আয়।
এই দেখ, কানা হাঁচা করে করে সে মালা নিচ্ছে, আর তুই ডাম ডাম করে দেখতেছি, তোর কি হয়েছে রে?
ও তো যাচ্ছে শুইয়ে মুছে।
তাই না?
আয় না,
জয় দং হৃদয়ং তব, জয় দং হৃদয়ং মম, জয় দং হৃদয়ং তব, জয় দং হৃদয়ং মম, জয় দং হৃদয়ং তব।
মন্ত্র বলো, জয় দেখি জয় দেখি
এ কানা,
শান্তি
কি হয়েছে?
এইবারে তোর বিয়ে হবে কানা।
এতদিন কি ছুঁচোর বে হলো না?
হ্যাঁ,
মানুষের।
ও এতক্ষণ ছুঁচোর বে হলো, এবারে বাপের বেটার বে হবে।
এতক্ষণ ছেলের বিয়ে হলো, এইবার তোর বিয়ে হবে না। হ্যাঁ, জয়দং হৃদয়ং তব, জয়দং হৃদয়ং মম, জয়দং হৃদয়ং তব, জয়দং হৃদয়ং মম, জয়দং হৃদয়ং তব, জয়দং।
সিঁদুর দান, আগায় সিঁদুর দান।
এই দেখ শালার একেবারে ঘন্টার বাড়ি মারবো জানিস।
কি হয়েছে? তা বাবা তুমি তো বললে সিঁদুর পরাতে, আমি জন্য সিঁদুর পরাচ্ছি।
শালা বামুন ঠাকুরের সিঁদুর পরাতে এসেছে। যাব শালা যাব, ওদিকে সোজা, একদম সোজা।
বামুনটা করে সিঁদুর পরাচ্ছি। হোক, সবাই এরকম বিয়ে থা করে গড়িয়ায় থাকে, আমরা দুজন না ঘর ভাড়া করে গড়িয়ায় থাকবো।
হ্যাঁ হ্যাঁ, একদম সোজা যা, সোজা, একদম সোজা। জয় দং হৃদয়ং নম, জয় দং হৃদয়ং মম, জয় দং হৃদয়ং নম, জয় দং পিণ্ডায়ং নম।
মা
যদি তং পিণ্ডায়ং নম,
বললে তো।
তুই কি ছাদ্যর মন্ত্র কোথায় দিচ্ছ আর বিয়ের মন্ত্র কোথায় দিয়েছ?
এখানে ভুল হয়ে গেছে কানা,
বামুনের পিণ্ডি চটকে দিয়া থং, কানা বিয়ে করবে থং, মন্ত্র বলা থং।
এখানে ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
এবার ঠিক করে বলবো।
বলং
হ্যাঁ, জয় দং হৃদয়ং তব, জয় দং হৃদয়ং মম, জয় দং হৃদয়ং তব, জয় দং না।
না না।
ঘটের ভিতর কল্লা দিয়ে ভাবে বড় জ্বালা,
আর ফুল সজ্জার ঘরে চলো, খোলো বন্ধ ঘরে তালা।
থামো, দেরি আছে।
কেন রে? কেন?
আগে আমরা বিয়ে করেছি, আগে আমরা ফুল সজ্জার ঘরে যাব।
ঘটের ভিতর কল্লা দিয়ে ভাবে বড় জ্বালা।
আর ফুল সজ্জার ঘরে চলো, খোলো বন্ধ ঘরে তালা।
ও ময়না যাসে না,
ও বামুন সারো না,
ও ময়না যাসে না।
ও বামুন সারো না।
সতন বলে আকেল কি আর, সতন বলে আকেল কি আর গাছেতে ফলে।
মানে
শোনো, আগে ভুজি হবে, তারপরে কানার বিয়ে হবে।
হ্যাঁ,
হ্যাঁ
তোর পিন্ডি নিয়ে খুঁজি করে
আগে ভুজি হবে।
এখন শুভ দৃষ্টি বাকি আছে, শুভ দৃষ্টি হবে
বিয়ের মন্ত্র বল, এই মন্ত্র বল বিয়ের। এই
ভর্তি, তারপরে যা কিছু হবে।
তারপরে।
এ কি, তুমি তুমি আজও বেঁচে আছো?
হ্যাঁ কবিতা, আমি আজও বেঁচে আছি। মনে পড়ে আজ থেকে 12 বছর আগে টলার বাড়িতে গিয়ে টলার ডুবি হয়ে সবাই মারা যায়, আর আমি একটা কাঠের টুকরো ধরে ভাসতে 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 গিয়ে উঠলাম ওই বাংলাদেশে। যখন বাংলাদেশে গিয়ে উঠলাম তখন দেখি আমার কাছে কিছুই নেই। সেখান থেকে ঘুরতে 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 চলে যাই কলকাতা কালীঘাটের মন্দিরে। সেখানে থাকতে থাকতে আজ আমি পান্ডা হয়ে গেছি। আজ 12 বছর হয়ে গেল কবিতা, আমার কোনোদিন কোনো খোঁজ করলে না, তোমরা কোনোদিন কোনো খোঁজও করলে না।
না গো না, তুমি যেটা ভাবছো সেটা সম্পূর্ণ ভুল। আমরা তোমাকে অনেক জায়গা খুঁজেছি, তোমার সন্ধান কেউ একদিনের জন্য দিতে পারেনি। এমনকি থানাতে গিয়ে পুলিশের কাছে ডায়েরিও লিখেছি, পুলিশও তোমার কোনো সন্ধান দিতে পারেনি। তুমি হয়তো জানো না, একটা নারীর জীবনে যখন তার স্বামী চলে যায়, তার পথ চলা কত বড় বিপজ্জনক হয়ে ওঠে। শুধু এই সম্পত্তি রক্ষার জন্য এই ডালটাকে আমি ধরার চেষ্টা করেছিলাম। যদি এই ডালটাকে ধরতে গিয়ে তোমার কাছে কোনো কিছু আমি ভুল করে থাকি, তার জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও।
খোকা, তুইও আমার কোনোদিন কোনো খোঁজ করলি না খোকা, তুই আমার কোনোদিন কোনো খোঁজ করলি না।
বাবা, না বাবা না, খোঁজ করেছিলাম আর বহু চেষ্টাও করেছিলাম, কিন্তু আমি তোমার পাইনি বাবা।
খোকা,
আর তাই এই গ্রামের লোকেরা বলে, ওরে বাবা অন্তত একটা মায়া ভুজিয়ে দে। আর তাই তো তোমার সেই আজকের মায়া ভুজিয়ে দিচ্ছি বাবা।
পেলান মাফিক কাজ,
কিসের প্ল্যান?
কানার সঙ্গে বেইমানি।
কে বেইমান? আমার মা বেইমানি করেছে।
বেরো বেরো।
তোদের গোল্লা দিচ্ছি খাইনিস, তোরা কত বড় বেইমান।
গোল্লা,
আমার মা বেইমান।
ও তো পিন্ডি গোল্লা।
পিন্ডি আমি বলি মনে হয় গোল্লা দিচ্ছি,
হ্যাঁ
তোর দোপারে
বেরো।
হোক কানা যা দেবে সব গোল্লা, ও মেনে নাও।
হ্যাঁ
তোরা আমার সঙ্গে বেইমানি করলি, কানার কত আশা বে করে,
হ্যাঁ
বাবা রে,
আচ্ছা, ওই দেখ মরবে,
কানার স্বপ্ন সত্যি হলো। আমি অত বেইমান নয়, তোমার পুরানো স্বামী ফিরে এসেছে, তুমি তাকে নিয়ে সংসার করো।
খুব ভালো রে। হ্যাঁ থাকবো।
কিন্তু কানার ভাগ্য খারাপ।
এই
তোমার ছেলের বিয়েতে আমি সব খরচা করব, যা খাওয়া দাওয়া হবে আমি দেবো,
হ্যাঁ করো করো, ভালো রে। কি দেবে কি দেবে?
বা মন আছে রে।
যেহেতু আমার বাবা বলে ডেকেছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই
যত ফুচকা লাগে আমি দেবো।
ও মা, মাংস।
মাংস দিয়ে
মাংস দাম বেশি, শুয়ার বাচ্চা আবার মাংস কথা বলতে, একবার বাবা ডেকে বলে মাংস দে, তোর ফুচকা আর আলুতে আমি থাইমেন্ট মিশিয়ে রাখবো,
তা হোক নিয়ে বাবা
ও মা,
বাবা রে,
তোদের আমি মার্ডার করব।
বেরো বেরো, মবে বেরো।
খেয়ে যা।
শোনো কবিতা, আমাদের একটাই ছেলে, এইভাবে বিয়ে হোক আমি চাই না।
বলো। হ্যাঁ তাহলে কেমন করে?
চলো দুজনে বাজারে যাবো, বাজারে গিয়ে ধুমধাম করে বাজার করে আবার আমাদের ছেলে নতুন করে আমরা বিয়ে দেব।
এই তাহলে দেরি কেন, চলো বাজারে গিয়ে বিয়ের কেনাকাটাটা সেরে ফেলি।
আরে বাবা রে বাবা,
চলো চলো।
চলো।
দেখো তোমার বাবা মা কত ভালো, আমাদের ভালোবাসাটা মেনে নিল। আর তোমাকে ভালোবেসে আমি আমার বাবা মাকে ছেড়ে চলে এসেছি, আমাকে ছেড়ে তুমি চলে যাবে না তো?
আরে ছেড়ে চলে যাবো কোথায়? আজ থেকে আমি তোমার স্বামী।
ভালোবাসার এই উপহার রেখেছি মনে মনে, তোমারই ছায়া হয়ে চিরদিন থাকবো আমি কাছে। ভালোবাসার এই উপহার রেখেছি মনে মনে, তোমারই ছায়া হয়ে চিরদিন থাকবো আমি কাছে।
তুমি আমি দুজনেই একসঙ্গী হলাম, হারানো স্মৃতি যেন ফিরে পেলাম।
রাখবো বুকে ধরে, যাব না আমি দূরে। রাখবো বুকে ধরে, যাব না আমি দূরে।
ভালোবাসার এই উপহার।